আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে চলে এসেছি চাঁচকৈড় হাটে। চাঁচকৈড়ের যে ধানের হাট, ধান বিক্রয় কার্যক্রম আপনাদেরকে একটু তুলে ধরবো। এখানে প্রচুর পরিমাণে ধানের আমদানি হয়ে থাকে। চলন বিলের আশপাশে এই হাটটি হওয়ার কারণে চলন বিলের যত এলাকা রয়েছে সব এলাকায় উৎপাদিত ধান এখানে বিক্রয়ের উদ্দেশ্যে চলে আসে। হাটটির সম্পূর্ণ লোকেশন যদি আমি আপনাদেরকে বলি, নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় এই হাটটি সুবিশাল হাট। এখানে সপ্তাহে দুইটা দিন হাট লাগে, শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবার পাঁচ আগস্ট আমি চলে এসেছি এই চাঁচকৈড় হাটে। যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। চলে যাব হাটের ভেতরে, ধান বিক্রয় হচ্ছে, আপনাদেরকে দেখাবো কি দাম আজকে যাচ্ছে, একটু ঘুরে ঘুরে দেখাবো, বিক্রেতার নিকট থেকে আপনাদেরকে শোনাবো। সে পর্যন্ত সবাই সাথে থাকবেন। চলে যাচ্ছি হাটের ভেতরে। উনত্রিশ ধান নিয়ে আসছে, তেরোশো পঞ্চাশ টাকা করে দাম বলছে, না খালি তেরোশো, তেরোশো পঞ্চাশ।
হুম, তেরোশো পঞ্চাশ।
কোন এলাকা থেকে আসছেন ভাই?
আমি আসছি নাজর সৈয়দপুর।
নাদুর সৈয়দপুর থেকে।
হ্যাঁ, নাজর।
আপনাদের ওইখানে কিবারে কিবারে হাট লাগে?
আমাদের এখানে নাজর সৈয়দপুর হাট হচ্ছে রবিবার ও বুধবার।
এটা কি সকালে না বিকেলে?
সকালে লাগে রসুন হাট, আর বিকালে আর কি তরি তরকারি আর কি বাজার।
হ্যাঁ হ্যাঁ, রসুন ওঠে ওইখানে, ধান টান বিক্রয় হয় নাকি?
হ্যাঁ। না, ধান বিক্রি হয় না।
আচ্ছা ভাই ঠিক আছে, একদিন যাবো ইনশাল্লাহ। তেরোশো পঞ্চাশ টাকা উনত্রিশ ধান দাম বলছে।
হুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। উনত্রিশ ধান নিয়ে আসছিলেন আজকে, কত করে বেচলেন?
হ্যাঁ, চোদ্দোশো দশ।
চোদ্দোশো দশ টাকা।
হ্যাঁ,
এটা কি ভালো ধান ছিল না বৃষ্টিতে একটু ইয়ে ছিল?
একটু নর্মাল আছে,
আজকে বাজার এরকমই
বাজার একটু বেশি।
বেশি আছে।
হ্যাঁ, এটা মাগুরা বিলেমত থেকে।
কোন এলাকা থেকে আসছেন? মাগুরা থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, খালি উনত্রিশ ধানের।
খালি উনত্রিশ ধানই আনছিলেন? হুম হুম, আচ্ছা ধন্যবাদ। এটা আপনার? হ্যাঁ। এটা কি দাম বলছে?
চোদ্দশো বলছে।
চোদ্দশো বলছে।
ও খায়রুল,
আপনি কত ঠিক দিচ্ছেন আজকে?
ঠিক আমি দিছি সাড়ে চোদ্দশো চাচ্ছি, চোদ্দশো টাকা বলছে।
তার মানে আর পঞ্চাশ টাকার জন্য ইয়ে হয়ে আছে, তাই তো?
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
আচ্ছা, দামাদামি করেন, দেখা যাক কি হয়।
দেখা যাক।
এটা কত দাম?
ধান পরীক্ষা করে দেখছে, দেখুন পরীক্ষা করার পরে যদি তাদের ভালো লাগে তাহলে সেই অনুযায়ী তারা আসলে দাম বলে থাকে।
না, তাহলে একবারে কত?
বলে
চোদ্দোশো টাকা দাম দেবেন না?
না, বেশি
কত হচ্ছে
বিশ টাকা বলছে।
বলেন?
কয় টাকা দিবেন?
বিশ টাকা। হুম,
কত বিশ ভাই? চোদ্দশো বিশ বলছে।
চোদ্দ চোদ্দশো বিশ বলছে বাবাজি,
তা দেবেন না তো কয় টাকা নেবেন?
একবার চল্লিশ টাকা লাগবে, আর কমে হবে না।
তিরিশ টাকা দাম দেবেন না? হ্যাঁ, তিরিশ টাকা দেবেন না?
চোদ্দশো তিরিশ টাকা পর্যন্ত দাম হইল এই উনত্রিশ ধান।
চল্লিশই হলো না ভাই? চোদ্দোশো চল্লিশ। বাস, শেষ পর্যন্ত চোদ্দোশো চল্লিশ টাকা এই উনত্রিশ ধানগুলো বিক্রয় হলো। ভাই কোন এলাকা থেকে আসছেন?
আসছি সিংড়া থানা।
সিংড়া থানা থেকে। আহ, অনেক দূর থেকে আসছেন। খালি উনত্রিশ ধান নিয়ে আসছেন না? আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে। এই যে আরেকটি ধান উনি চেক করছেন, দেখা যাক।
কত? ধান যে কাঁচতি
এলা উনত্রিশই তো, তাই না? ডোরা ধান থেকে উনত্রিশ ধান হয়েছে। কি সুন্দর ধানগুলো, একটু ভালো করে শুকাইলে আরো পরিষ্কার হয়ে যাবে।
রোজ নাই,
রোদ নাই জন্য ভালো শুকাইতে পারে নাই। কত করে দাম বলেছে?
ও ঠিক নেই, বারোশো করছে।
বারোশো বলছে।
ও কাকা স্লিপ টিউলিপ করছে নাকি? দেন।
না, দেবেন দেবেন নাকি এটা?
ভাই এটা কি ধান?
উনত্রিশ।
চোদ্দোশো পঞ্চাশ বিক্রি হলো না?
হ্যাঁ,
বাহ, কালার তো সুন্দর। কত মন নিয়ে আসছিলেন?
এগারো মন।
এগারো মন ধান চোদ্দোশো পঞ্চাশ টাকা বিক্রয় হলো। উনত্রিশ ধান, কালার খুবই সুন্দর। একটি মিনিকেট ধান পেয়েছি, দেখি কি দাম বলেছে একটু জানার চেষ্টা করি। কত? বিশ টাকা? সতেরোশো বিশ। বাইরে আছে কত তাইলে?
বাইরে আছে সত্তর আশি বেচতে বলে।
সত্তর আশি বেচেছে, এরম খোঁজ পাইছেন, তাই চেষ্টা চালাচ্ছেন, দেখা যাক কতটুকু হয়।
চেষ্টা চালাচ্ছে।
হুম, আচ্ছা ঠিক আছে। এটা কি উনত্রিশ? এটা কি দাম বলছে?
তিরিশ টাকা বলতেছে।
চোদ্দোশো তিরিশ।
হ্যাঁ, আমি ষাটটা ঠিক
আপনি ষাট ঠিক দিছেন, আর দামাদামি চলতেছে। আচ্ছা ঠিক আছে। ধানের আমদানি আছে ভালো, কিন্তু হাটে নামানোর উপায় নেই, বৃষ্টি হচ্ছে, যার কারণে স্যাম্পল দেখিয়ে বিক্রয় হয়ে যাচ্ছে। আপনাদেরকে আমি দেখালাম কিছু ধান বিক্রেতার, তারা কি দামে বিক্রয় করছে, তাদের কি দাম বলছে, আপনারা দেখলেন। এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিতে ভিডিওটি দেখছেন এবং সবাইকেই জানাই আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। আজকে পাহাড় ওইভাবে তৈরি হচ্ছে না, কারণ যে বৃষ্টি, সেই বৃষ্টিতে ধান এখানে ঢালা সম্ভব হচ্ছে না। এভাবেই স্যাম্পল দেখিয়ে একদম নির্দিষ্ট ঘরে নিয়ে চলে যাচ্ছে তারা। এটাই চাঁচকৈড় হাটের আজকের যে ধান বিক্রয়ের চিত্র আপনাদেরকে দেখালাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি আমি চাঁচকৈড় হাটের সেই ধানের যে ভিডিওটি। দেখা হবে আবার পরবর্তী হাটে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।